কোরবানির ইতিহাসের দিকে যদি তাকাই আমরা, সেখানেও এই শিক্ষা, সেই অবস্থা আমরা দেখি। যেমন কোরবানির প্রথম ধাপ, প্রথম ধাপ শুরু হয়েছিল আদম আলাইহিস সালামের জমানাতে। আপনারা সবাই জানেন এই পৃথিবীতে সর্বপ্রথম মানব হিসাবে সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালামই ছিলেন এই পৃথিবীর বসবাসকারী, এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম দুজনই ছিলেন। আল্লাহ পাক পাঠিয়ে দিলেন জান্নাত থেকে। লম্বা ইতিহাস, সেটা বলা উদ্দেশ্য নয়। দুনিয়াতে পাঠিয়ে দিলেন, আসার পরে তারা সহবাস করলেন, তাদের মাধ্যমে সন্তান আদি আসলো। এখন অন্য কোনো মানুষ যেহেতু নাই পৃথিবীতে, মানব বংশ বিস্তার হবে কি করে, মানুষের সমৃদ্ধি লাভ করবে কি করে, মানুষের সংখ্যা বাড়বে কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিনব এক পদ্ধতি অবলম্বন করলেন। বলেন, আদম, আর তো কোনো মানুষ নাই যাদের মাধ্যমে বিয়ে শাদী করিয়ে আমি মানুষ বাড়াবো, মানুষের বংশ বিস্তার করব, এমন তো কোনো আর মানুষ নাই। তুমি শুধু এখানে, তোমরা তোমা তোমাদের এই এই যে নতুন দম্পতি তোমরা তোমরা ছাড়া তো আর কেউ নাই। আল্লাহ পাক সিস্টেম করে দিলেন, হে আদম, তোমার প্রথম পর্বে যে ছেলে মেয়ে জন্ম নিবে, আমি আল্লাহ এক জোড়া এক জোড়া করে তোমাদের তোমাদেরকে সন্তান দেব, ছেলে এবং মেয়ে এক জোড়া এক জোড়া করে। প্রথম পর্বের ছেলে মেয়ে, এদের মধ্যে শুধু ভাই বোন সম্পর্ক থাকবে। দ্বিতীয় পর্বে যারা আসবে তারা প্রথম পর্বের এই ছেলে মেয়েদের সাথে ভাই বোন সম্পর্ক হবে না, বরং এই প্রথম পর্বের ছেলে মেয়ে দ্বিতীয় পর্বের ছেলে মেয়ের সঙ্গে বিয়ে শাদীতে আবদ্ধ হবে, মেলামেশা করবে এবং তাদের মাধ্যমে সন্তান দুনিয়াতে আসবে, মানুষ বিস্তার লাভ করবে। সুবহানাল্লাহ, কত সহজ করে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আদম আলাইহিস সালামের প্রথম পর্বে কাবিল জন্ম নিল, তার সঙ্গে এক বোন জন্ম নিল। পরের পর্বে হাবিল নামে আরেক ছেলে জন্ম নিল, তার সাথে আরেক বোন জন্ম নিল। শরীয়ত মোতাবেক প্রথম পর্বে কাবিলের সঙ্গে জন্ম নিয়েছে ওই মেয়েকে কাবিল বিয়ে করতে পারে না, বরং ওকে বিয়ে করবে দ্বিতীয় পর্বের ছেলে হাবিল বিয়ে করবে। কিন্তু কাবিল তার লাম্পট্যতা এবং তার বদমাশি এত বৃদ্ধি পেয়ে গেল, সে তার আপন বোনকেই বিয়ের জন্যে বায়না ধরলো এবং আদম আলাইহিস সালামকে পরিষ্কার জানিয়ে দিল, আপনি আমার কাছেই ওকে বিয়ে দিতে হবে, না হয় কিন্তু আমি মানব না। হাবিলের সঙ্গে নয়, আমার সঙ্গে বিয়ে হবে, কারণ সে সুন্দর, সুশ্রী, রূপবতী। আর হাবিলের সঙ্গে যে জন্ম নিয়েছে সে এতটা সুন্দর নয়, রূপসী নয়, রূপবতী নয়, আমি ওকে বিয়ে করব না। হাবিল বলল, আব্বা, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি যেটা আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে বলবেন আমি সেটাই মানতে রাজি আছি। নেককাররা এমনই হয়, কি বলেন আপনারা? নেককাররা এমনই হয়, ভদ্ররা এমনই হয়। আর যেগুলো বেয়াদব, যেগুলো অভদ্র, যেগুলো বদমাশ, এরা মুরব্বী চেনে না, বাবা চেনে না, সমাজ চেনে না, যখন তখন যার তার ইজ্জতে আক্রমণ করে।
একটু আওয়াজ করে বলুন না, ঠিক কিনা? যার তার ইজ্জতে আক্রমণ করে। হাবিল পরিষ্কার জবাব দেয়া দিলেন। আদম আলাইহিস সালাম বুঝাবার চেষ্টা করলেন, কাবিল বেয়াদব হয় না, সীমানা লঙ্ঘন করো না, তোমার সাথে যে বোন জন্ম নিয়েছে তাকে বিয়ে করতে পারো না, আল্লাহ নিষেধ, শরীয়তে তোমরা ভাই বোন, পারো না। কিন্তু কাবিল মানে নাই। শেষ পর্যন্ত আল্লাহ পাকের দ্বারস্থ হলেন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক বলে দিলেন যে আদম, তোমার ছেলে কাবিল আর হাবিলের মধ্যে এই যে সমস্যা তৈরি হয়েছে বিয়ে নিয়ে, এক কাজ করো, তুমি তোমার ছেলে হাবিল আর কাবিলকে বলো তারা যেন কুরবানি করে আমার রাস্তায়, যার কুরবানি কবুল হবে সেই ওই মেয়েকে বিয়ে করবে। তখন তো এর আগে তো কুরবানির কোনো নজির নাই, মডেল নাই, নমুনা নাই, কেমনে করবে? আদম আলাইহিস সালাম আল্লাহর দ্বারস্থ হলেন। আল্লাহ পাক বলে দিলেন যে হাবিলকে বলো, সে তো জানোয়ার লালন পালন করে, পশু লালন পালন করে, সেজন্য একটা পশু পাহাড়ের মধ্যে রেখে আসে। আর কাবিলকে বলো, সে তো ক্ষেত খামার করে, সে যেন কিছু শাকসবজি, কিছু ফসল ওই পাহাড়ের উপরে রাখে, যারটা কবুল হবে আসমান থেকে আগুন আসবে, আগুন এসে ওইটা পুড়িয়ে দেবে, যারটা পুড়িয়ে দেবে প্রমাণিত হবে তারটাই আল্লাহর কাছে কবুল হয়েছে। নির্দেশ দিলেন আদম আলাইহিস সালাম। বাস দু ভাই পাহাড়ের উপরে, হাবিল একটা হৃষ্টপুষ্ট জানোয়ার, অন্তর থেকে আল্লাহকে খুশি করার জন্যেই, একমাত্র আল্লাহকে আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যেই তার এই পশুপালের মধ্যে সবচাইতে সুন্দর, সুশ্রী এবং দেহসৌষ্ঠব যার চমৎকার, এইরকম একটা পশু হযরতে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল উনি পাহাড়ে রেখে আসলেন। আর কাবিলের মনে ছিল দুষ্টামি, কাবিলের মনে এখলাস ছিল না, কাবিলের মনে একনিষ্ঠতা ছিল না। সে করলো কি, তার ক্ষেত কামারের যত নাঠা মানে শাকসবজি আছে, কম দামি শাকসবজি, শুকিয়ে যাওয়া শাকসবজি, এগুলো পাহাড়ের মধ্যে রেখে আসলো। এই অবস্থায় আসমান থেকে আগুন আসলো, আগুন এসে ওই কাবিলেরটা যেরকম ছিল এভাবেই রয়ে গেল, কিন্তু হাবিলের জানোয়ারটা আগুনে পোড়ায় দিল। প্রমাণিত হইল যে হাবিলের একনিষ্ঠতার কারণে, তার দিল মন ভালো থাকার কারণে, তার এখলাসপূর্ণ মানে মনোভাব নিয়ে কুরবানির জানোয়ার মানে দান করার কারণে, কুরবানির জানোয়ার প্রস্তুত করার কারণে আল্লাহ তার কুরবানি কবুল করছে। সুবহানাল্লাহ। মাহতরম হাজিরিন, কুরবানির ইতিহাস প্রথমেই জানি কোরবানি এর অর্থ কি। কোরবানি আরবি কুরবান শব্দ থেকে এসেছে, এর অর্থ হইল নিকটবর্তী হওয়া, কারো নিকটে যাওয়া, কারো নিকটবর্তী হওয়া, এটাই কোরবানি। মূলত কোরবানি এর মাধ্যমে বান্দা আল্লাহর খুব কাছাকাছি চলে যায়। এই জগতে মানুষ যাদের ঈমান আছে, যা কিছু করে, সব কিছুরই উদ্দেশ্য থাকা উচিত একমাত্র আল্লাহকে খুশি করা, আল্লাহর রেজামন্দি করা। এটাই থাকবে এই জগতের প্রত্যেকটা মোমেন মুসলমানের সব কাজের টার্গেট, সব কাজের লক্ষ্য উদ্দেশ্য। এই লক্ষ্য উদ্দেশ্য থেকে যদি এক চুল পরিমাণ কেউ সরে, তাহলে তার এই কর্মকাণ্ড শুধু সময় পাস হওয়া ছাড়া, অর্থ ব্যয় হওয়া ছাড়া আল্লাহর দরবারে পৌঁছার কোনো সুযোগ নাই। এটা শুধু গরু কুরবানির ক্ষেত্রেই নয়, এটা শুধু মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল এগুলো কুরবানির ক্ষেত্রেই নয়, জবাই করার ক্ষেত্রেই নয়, সব কাজের ক্ষেত্রে, সব কাজের ক্ষেত্রে। আপনি নামাজ পড়ছেন, এখানে যদি এখলাস না থাকে, আল্লাহকে খুশি করার বিষয়টি না থাকে, তাহলে শুধু সময় নষ্ট হবে, শুধু আপনার একটু এই সময় ব্যয় হবে, কিন্তু আল্লাহর দরবারে আপনি যে নামাজি, আল্লাহর দরবারে আপনি যে সালাত আদায় করেছেন, তার কোনো এন্ট্রি, তার কোনো সংযুক্তি সেখানে হবে না। ঠিক অনুরূপভাবে আপনি হজ করছেন, সেখানেও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্য না থাকে, তাহলে শুধু যাওয়া আসা হবে। আরবের বড় বড় বিল্ডিং, মক্কা মদিনার চিত্তাকর্ষণ, এগুলো শুধু আপনি দেখবেন, কিন্তু আল্লাহর দরবারে পাওয়ার মতো কোনো খুশি, কোনো কিছুই আপনি পৌঁছাতে পারবেন না। এইভাবে সব ইবাদত বন্দেগী কর্মকাণ্ডে একমাত্র লক্ষ্য থাকা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার লক্ষ্য। আমরা যদি কুরবানির ইতিহাসের দিকে তাকাই, তাহলে এটা খুব পরিষ্কার হয়ে যায় যে আয়াত তেলাওয়াত করেছি, সূরা হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। পরিষ্কারভাবে আল্লাহ বলছেন, তোমরা যে কুরবানি করো, কুরবানির জানোয়ার যে জবাই করো, তার রক্ত, তার গোশত, তার হাড্ডি, তার চামড়া কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছে না। আল্লাহর দরবারে পৌঁছে কি? তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি, অর্থাৎ তোমাদের মনের মধ্যে যে কল্পনা, যেই জল্পনা, এটাই আল্লাহর দরবারে, আল্লাহর রাডারে ওটাই ধরা পড়ে, আল্লাহ পাকের দরবারে এটাই জমা পড়ে। যদি অন্তরে থাকে আল্লাহকে খুশি করার, তাহলে অবশ্যই এর দ্বারা তোমাদের ফায়দা হবে। কি ফায়দা? পয়গম্বর আলাইহিস সালামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই যে কুরবানি এটা কি? নবীজি বলছেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের বাবা আদি আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তখন সাহাবায়ে কেরাম বলছিলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এর মধ্যে আমাদের জন্য কি আছে? বুঝলাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত বুঝলাম, কিন্তু আমাদের জন্য কি, আমরা পাবো কি, এর দ্বারা আমাদের উপকার কি? তখন পয়গম্বর আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে প্রত্যেকটা চুলে চুলে হিসাব করে করে তোমাদের জন্য এই কোরবানিতে সওয়াব রয়েছে। প্রত্যেকটি চুলে চুলে হিসাব করে, লিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা চুলে চুলে হিসাব করে তোমাদের জন্য এক একটা করে সওয়াব আল্লাহ পাক বরাদ্দ রেখেছেন। সাহাবায়ে কেরাম ছিলেন বুদ্ধিমান, পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, চুল তো হইল বড় বড় যে পশমগুলো থাকে জানোয়ারের গায়ে, এগুলো এই বড় বড় চুলের নিচে প্রত্যেকটা জানোয়ারের ছোট ছোট কিছু পশম থাকে, ছোট ছোট হাজারো লাখো পশম থাকে এক একটা ছাগলের গায়ে, এক একটা গরু, উট, মহিষ, দুম্বা, ভেড়া, এগুলোর গায়ে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলোর ব্যাপারে আপনার বক্তব্য কি? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হ্যাঁ, চুল, প্রত্যেকটা চুল হিসাব করে করে যেমন তোমাদেরকে একটি করে করে সওয়াব দেওয়া হবে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি পশমে পশমও হিসাব করে আল্লাহ পাক তোমাদেরকে সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ছাগলের গায়ে লক্ষ লক্ষ চুল, লক্ষ লক্ষ পশম, এক একটা উটের গায়ে কোটি কোটি পশম, এক একটা গরুর গায়ে কোটি কোটি পশম আর চুল, হিসাব করে কি সেই পরিমাণে সওয়াব দেওয়া হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই। কখন? কখন? যখন তাকওয়া সহকারে কুরবানি দেওয়া হবে, তাকওয়া সহকারে কুরবানি দেওয়া হবে, তখনই সেই কুরবানি আল্লাহর কাছে কবুল হবে।